হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তানভীর হলো ব্লক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। আজকে এই যে এখানে যে গাড়িটা লোড হচ্ছে, এখানে 2000 মাল, 2000 মাল যাবে কুমিল্লা, কুমিল্লা 14 গ্রাম। এটা হলো কুয়েত প্রবাসী ভাই, কুয়েত প্রবাসী ভাই এই মালটি আমাদের এখান থেকে অর্ডার করছে। এই ভাইয়ের বাড়ির পাশাপাশি কিন্তু ব্লক ফ্যাক্টরি আছে, কিন্তু তারপরও এই ভাই আমার কারখানা থেকে এখানে এই গাড়ি ভাড়া 20,000 টাকা দেওয়া এই মালটি নিতেছে। কারণ তানভীর কংক্রিট হলো ব্লকে কোনো আস্তর বালু ব্যবহার করা হয় না, সম্পূর্ণ পাথর সিলেকশন এবং রেডিমিক্সের পাথরের কচি দিয়ে মালগুলো তৈরি করা হয়। এখানে এই যে এই গাড়ির ড্রাইভার আছে, ওই ভাই কিন্তু আগে অনেক আমার এখান থেকে অনেকগুলো টিভি নিছে, এর আগে মাল নিছে চাঁদপুর, ফরিদগঞ্জ বর্ডার বাজার, তারপরে কুমিল্লা এদিকে। এখন আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আমার কারখানাতে মোটামুটি অনেকটি টিভি মানলেন, তা যে ব্লকগুলো নিতেছেন ব্লকগুলো কীরকম?
জি, অনেক টিপ নিচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমারও সুনাম বলতেছে।
কিন্তু আপনাদের কুমিল্লা কিন্তু ব্লক ফ্যাক্টরি আছে,
নিচে তো আপনার মাল ফরিদগঞ্জ নিছি, মতলব নিছি, ব্রাহ্মণবাড়িয়া নিছি, ওখানে আবার কুমিল্লা 14 গ্রাম নিতেছি।
কিন্তু আপনার বাড়িতে কুমিল্লা, ওই আপনার বাড়ি চাঁদপুর সদরে।
আমার বাড়ি চাঁদপুর সদরে। জি, উনি আমার বন্ধু মানুষ।
আপনাদের এই কুমিল্লা কিন্তু ব্লক ফ্যাক্টরি অনেকটি আছে,
হ্যাঁ আছে, কুমিল্লাতে আছে, তারপরে ব্রাহ্মণবাড়িয়া আছে, দেবেরজোয়ার আছে।
তারপরে কিন্তু এত টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনার ভাড়া কত কুমিল্লা?
আমার ভাড়া 20,000 টাকা।
কুমিল্লা 20,000, কুমিল্লা 14 গ্রাম 20,000 টাকা ভাড়া।
জি, 20,000, 20,000 টাকা।
এই যে ভাই, এই ভাই কিন্তু কুমিল্লা 14 গ্রাম 20,000 টাকা ভাড়া নিতেছে। আর এই ভাই কিন্তু এই গাড়ির ড্রাইভার প্লাস মালিক, এই আর কি। তো যাই হোক, আপনারা যাদের ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা ব্লক দিয়ে বাসা বাড়ি করলে সর্বদিক দিয়ে লাভবান। যেমন এটা শুধু সাশ্রয় তাই না, যেমন সাশ্রয় তেমন এটা কিন্তু আরামদায়ক, শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ, ভূমিকম্প সহনীয়, এই আর কি। তানভীর কংক্রিট হলো ব্লকে কিন্তু একদানাও নদীর আস্তর বালু ব্যবহার করা হয় না, সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা মালগুলো তৈরি করা হয়। হ্যাঁ, সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা মাল তৈরি করা হয়। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে যে ব্লকটা দেখতেছেন, এই ব্লকটার সাইজ হলো 4.5 8 16। তাছাড়া যে মোটা ব্লকটা, এই ব্লকটার সাইজ হলো, তাছাড়া এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এই ব্লকটা কিন্তু 8 8 16। এই ব্লকটা হলো নিচে ফাউন্ডেশনের জন্য।
যারা ব্লক দিয়ে ফাউন্ডেশন করে বাসাবাড়ি করতে চান, একতলা দুইতলা, তারা এই ব্লকটা দিয়ে নিচে ফাউন্ডেশন করবেন। এই যে এই ব্লকটা হলো 8 8 16। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো হলো 8 8 16। তাছাড়া এই যে এগুলো হলো কংক্রিট ইট। যাদের কংক্রিট ইটের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এগুলো হলো কংক্রিট ইট, কংক্রিট ইট। আপনারা যারা কংক্রিট ইটের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আছে এই যে এখানে এগুলো হলো ইউনিপেপার। এই যে এগুলো হলো ইউনিপেপার ব্লক। এই যে এগুলো হলো ইউনিপেপার। যারা রাস্তার কাজে, পার্কিং এরিয়া, পাবলিক প্লেস ব্যবহার করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকগুলো, এই যে ব্লকগুলো দেখেন, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি, সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দিয়ে তৈরি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর। এই যে এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। এই যে এই নুড়ি পাথর দিয়ে কিন্তু মালগুলো তৈরি করা হয়। তাছাড়া এসে এই যে এগুলো হলো সিলেকশন। এই যে।